বন্ধুরা, Shankari all day আবার শুরু করে দিল একটা ব্লগ। আর এদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। বাবার ওই ওপরে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, রোদ বলে ভালো করে মেলে দিয়ে এলাম যাতে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু আমার ওপর থেকে নিচে নামানো হয়েছে, কিন্তু কবে ঠিক হবে জানি না। এই বর্ষাকালে বলুন ওয়াশিং মেশিনে একটু কেচে নিলে আধ আধ শুকনো, পুরোটাই শুকনো হয়ে যায়, একটু হাওয়ায় দিলে শুকনো হয়ে যায়। কীরকম অবস্থা। আর আকাশ দেখুন, আকাশ আবার সাজতে করছে। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো সকালবেলা। এখন ঝিঙে দিয়ে কুলেখাড়া পাতা আলু দিয়ে মাছের ঝোল হবে। এই যে মাছ ভাজা হচ্ছে আর ওখানে ঝোল ফুটছে, কেন সাধন এসে যাবে ওই জন্য তাড়াহুড়ো হচ্ছে। আবার সুইটি বার হবে, ভাতও হয়ে গেছে, সুইটির টিফিন হয়ে গেছে, সব সব কাজই মানে মোটামুটি হয়ে এসছে। এখানে বাসন মাজা হচ্ছে, আবার যাওয়ার সময় চিৎকার চেঁচামেচি হবে। টিফিন ভরে দিতে হবে, জল ভরে দিতে হবে। বিছনাটা রোদে কেচে দিয়েছি। এই যে ও জামা কাপড় দেখছেন, সবাই বেরিয়ে গেছে। এবার আমি এবার বিছানাটা এবার আস্তে আস্তে একটা একটা করে কাজ করবো, একটা একটা করে কাজ, আর অনেক কাজ বাকি। আর বাসন মাজতে এবার আকাশ তো মেঘলা করছে, বিছানাটা গুছিয়ে নিয়ে।
এই বন্ধুরা, বিছানা গুছানো কমপ্লিট। সকালবেলায় তো সব ঘরটার মুছে আমি ছেলেকে দিতে চলে যাই। এবারে এই বিছানাটা গুছাবো। এই যে বিছানা গুছাবো। এবার রেহান এসে গেছে, এখন এবারে দেখুন না কোনটা কি করবে ও ঠিক করতে পারছে না। বুঝেছেন, দাঁড়িয়ে রয়েছে, কোন কোন বদমাইশিটা কখন করবে। আর আমি জামা কাপড় এখনও মেলে দিয়ে আসতে পারিনি, অল্প মেলে দিয়েছি। এই যে বন্ধুরা, কাজ করতে করতে হাঁপসে গেছি, হাঁপসে পেটিটা পুরো খালি করে দিয়েছে। মাছ খাবারই মাল এসেছিলো, সব খালি করে দিয়েছে। আর এই বিস্কুটের প্যাকেটগুলো হ্যাঁ ওকে, ওই দেখেছেন, ওকে।
ওকে।
খুব কাজ করে রেহান, আমার খুব কাজ আছে, কিন্তু সুইটি অনেক কাজের না। বাসন মেজে, এই যে বাসন মেজে রোদে দিয়ে দিয়েছি, রোদে গরম হোক। আর এখন এবার রান্নাঘরটা মেজে ঘষে নিচ্ছি, কেন যেহেতু মাছ রান্না হলো না, যেহেতু আমরা মাছ খাই না, মাছ রান্না হলে বড্ড গন্ধ লাগে নাকে, ওই জন্য ভালো করে মেজে ঘষে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন থার্মোকল ফেলে কি করেছে, থার্মোকলগুলো ভেঙে দেখেছেন কাণ্ড। এইগুলো আবার ফেলবো এখানে, আমার শাশুড়ি মা আবার গজগজ করবো।
কাজের শেষ নেই আমার, আমি আর পাচ্ছি না। অনেক কাজ সকাল সকাল অনেক কাজ করলাম। এই ঘরটা একটু মুছতে ফেলাই, বৃহস্পতিবার তো একটা নেতা বুলিয়ে নিই। এই আবার জল বৃষ্টি আসবে, জামা কাপড়গুলো সব তুলে নিই। বারোটা বাজে, কাজের শেষ নেই। এখন কটা বাজে? পৌনে দশটা, পৌনে দশটা বাজে আর বিছানা পাততে এসেছি। সকাল বিকেল থেকে ভিডিও করিনি, সেরকম ভিডিও কিছু দেখানোর ছিল না। সকালবেলা একবার বিছানা পাতা দেখাচ্ছি, রাতে একবার বিছানা পাতা কাজে শেষ নেই। এখন কটা বাজে? পৌনে দশটা, পৌনে দশটা বাজে আর বিছানা পাততে এসেছি। সকাল বিকেল থেকে ভিডিও করিনি, সেরকম ভিডিও কিছু দেখানোর ছিল না।
সকালবেলা একবার বিছানা পাতা দেখাচ্ছি, রাতে একবার বিছানা পাতা দেখাচ্ছি। বিছানা করতে আর ঘর ঝাড় দিতেই আমার হয়ে যাচ্ছে সময়। বিছানা পাতা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। চারিদিকে দরজা দেওয়া হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে, এইখানটাও ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে, চারিদিকে তালা তুলি দেওয়া হয়ে গেছে। এবার সুইটির কাছে সবাই গেছে। আর এই যে রেহানের শুধু কাজ, লাইট জ্বেলেছি, এই তাহলে চারিদিকে তালা দেওয়া হয়ে গেছে। এবার ও তালা দেবে, দেখেছেন তালা চাবি। আমি এবার দেখেছেন এত বিরক্ত করে। আর লাইটটা একটু অফ করে দিই বন্ধুরা, রাত দশটা বাজে, আর ভালো লাগছে না। আর আজকে প্রচণ্ড গ্যাস, আমার এত গ্যাস হয় না। আর আজকে রাতের মেনু, দুপুরবেলার মেনু কি রান্না করেছিলাম বলি, রুটি। কি অবস্থা দেখছেন ডাইনিং টেবিলের অবস্থা, আর আলুর তরকারি আজকে রাতেই খাওয়া হবে। আমি চারিদিকের কাজ সামলে তারপরে লাইভ ভিডিওতে বসি। মানে দেখছেন, মানে বাড়িটা সেই যারা ফুটপাতে থাকে তাদেরও বাড়ি মনে হয় ভালো। আমার বাড়িটা দেখুন, শুধু ওখানটা দেখুন, এটা আমি কতবার গুছাবো, কতবার গুছাবো এখানটা। আয় ওহ থাক, হাতে আমার ডান হাতে রেখে দিই, কতবার গুছাবো। বোতলটা জল রাখলে জল খুব ঠান্ডা থাকে, এটা মানে টেম্পারেচার হিসেবে যেরকম জল রাখবো সেরকম থাকবে। গরম জল রাখলে গরম জল থাকবে, ঠান্ডা জল রাখলে। তা সবসময় ফ্রিজ খুলে জল খাবো, এই বোতলটায় রেখে দিই, জল খেয়ে মানে সবসময় জল খাই। থেকে দুটো বোতল বার করেছি, দুটো বোতল রেখে দিলাম। বন্ধুরা চলুন বোতলগুলো নিয়ে যাই। এটা আঙুল দিয়েছি কিন্তু ভিতরে আঙুল যাচ্ছে না জলের মধ্যে, কারণ অল্প জল।
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। গুড নাইট, সি ও আবার সামনের ব্লগে দেখা হচ্ছে।
কে জল খাবে?
Tata, bye bye.